الله الرحمن الرحيم. عن بلال بن حارث المزني رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من أحيا سنة من سنتي قد أميتت بعدي فإن له من الأجر مثل أجور من عمل بها من غير أن ينقص من أجورهم شيئا. ومن ابتدع بدعة ضلالة لا يرضاها الله ورسوله كان عليه من الإثم مثل آثام من عمل بها لا ينقص ذلك من أوزارهم شيئا. বিলাল বিন হারিস আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম থেকে বর্ণিত, তাইন কইন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছইন, মান আহইয়া সুন্নাতান, যে সুন্নত জীবিত করব, মিন সুন্নতি, আমার, যে আমার কোনো একটা সুন্নত জীবিত করব। সুন্নত জীবিত করা মানে কিতা? সুন্নতর জান আছে নি? সুন্নত যেটা পরিত্যক্ত অই গেছিল, মানষে ছাড়ি দিছে, ওটারে আবার মানুষর সামনে আমল করিয়া পেশ করব, প্রচলন ঘটাইব। অউ উদ্দেশ্য অইলো গিয়া আহিয়া মানে জীবিত করা, প্রাণ দেওয়া। মান আহইয়া সুন্নাতান মিন সুন্নতি, আমার সুন্নত থেকে কোন একটা সুন্নতরে যে জীবিত করব, কাদ উমিতাত বাদি, যে সুন্নতটা আমার মৃত্যুর বাদে মরি গেছিল বা আমার মৃত্যুর বাদে এটারে আমার উম্মতে কিতা করি লিছিল? ত্যাগ করি লিছিল। তাইলে তার বিয় কিতা? আজর কিতা? ফাইন্না লাহু মিনাল আজরি, তাইলে তার লাগি আজর অইব গিয়া মিসলা উজুরি মান আমিলা বিহা। তার দেখা দেখি আরো যে একজনে, আরো পাঁচজনে, আরো 10 জনে আমল শুরু করব, হেরা যেই পরিমাণ সওয়াব পাইব আমল করিয়া, ঠিক ততটুকু পরিমাণ ওই ব্যক্তিও পাইব যেই ব্যক্তি কিতা করেছিল, ওই সুন্নতটারে আবার জীবিত করেছিল। এখন মনে মনে আইতে পারে হেরার অন্তকে মনে হয় কমিয়া আইব, কইরা না, বিষয়টা এরকম না। মিন গায়রি আন ইউনকাসা মিন উজুরিহিম শাইআ, অতিরিক্ত যারা আমল করবা, হেরার যে সওয়াব আছে, হেরার যে পুণ্য আছে, হিখান থাকিয়া সামান্যতম না কমাইয়া তারে বরং বোনাস হিসাবে এগুলা দেওয়া অইব। যেমন আমি ধরো তোমাকে হুজুরে একটা সুন্নত কিতা করছইন, চিন্তা করছইন, আর হুজুররে দেখিয়া আমি ওটা কিতা করলাম, আমল করলাম, তুমিও আমল করলা। এখন আমি পাইলাম 10টা নেকি, তুমিও পাইলা 10টা নেকি। এখন হুজুরে তো আমল করিয়া হুজুরে 10টা পাইলা, এখন আমরা দুইজনে হুজুরে দেখি আমল করার কারণে হুজুরে আরো 20টা নেকি আলাদা করিয়া পাইবা। এতে আমার 10টা থাকি কমতো নায়, তোমার 10টা থাকিও কমতো নায়। ক্লিয়ার অইছে? ওয়ামান ইবতাদা বিদআতা দালালা, আর যে বিদআত কিতা করব, প্রচলন করব, লা ইয়ারদাহা আল্লাহু ওয়া রাসূলুহু, যে বিদআতটা আল্লাহ এবং রসুলর পছন্দ নায়। এতে বুঝা যার কিছু বিদআত গ্রহণযোগ্য আর কিছু বিদআত কিতা নায়? গ্রহণযোগ্য নায়। বেদাত আবার গ্রহণযোগ্য অগ্রহণযোগ্য কিতা? বেদাত তো বেদাতই। কুল্লু বিদআতিন দালালা। আছে না আল্লাহর কথা?
জি।
আছে। তাফসীর বিল কোরআন, তাফসীরুল কোরআন বিল কোরআন যেমন অইতে পারে, তাফসীরুল হাদিস বিল হাদিসও অইতে পারে। তো সব বেদাত কিতা নায়? দালালা নায়। কিছু কিছু ইখানো আলাদা আছে। অউ হাদিস দিয়া আমরা বুঝতাম পারলাম যে লা ইয়ারদাহা আল্লাহু ওয়া রাসূলুহু, যেটা আল্লাহ এবং রসুলে পছন্দ করইন না, এমন বেদাত যদি কেউ প্রচলন ঘটায়, তাইলে তার শাস্তি কিতা, তার পরিণাম কিতা? কানা আলাইহি মিনাল ইসমি মিসলু আসামি মান আমিলা বিহা লা ইয়ানকুসু যালিকা মিন আওজারিহিম শাইআ। এখানে একটু পরে যাইরাম। এখন আমরা অখান বুঝিলাই যে বেদাত আবার পছন্দনীয় অপছন্দনীয় কিতা। বেদাত <clears throat> পছন্দনীয়, যেমন ধরো, আল্লাহর রসুলর জমানাত এইরকম মাদ্রাসা আছিল না, এইরকম কিতা আছিল না? কিন্তু দ্বীনর স্বার্থে, এশাআতে দ্বীনর স্বার্থে, এলায়ে কালিমাতুল্লাহর স্বার্থে এই সমস্ত মাদ্রাসা অকল কিতা করছইন উলামায়ে কেরামে, আল্লাহর বিশেষ বান্দা অকলে এই সমস্ত প্রচলন ঘটাইছইন। তো ইটা আল্লাহর অপছন্দ বা রসুলর অপছন্দ অওয়ার কোনো যুক্তি আছে নি? না। কারণ ইটা দিয়া ওই সুন্নতরেই পুনরুজ্জীবিত করা অর, কোরআনরে মানুষর মাঝে ছড়াইয়া দেওয়া অর, তাইলে তো অবশ্যই ইটা আল্লাহর পছন্দ এবং রসুলেরও পছন্দ। তে মাদ্রাসা ইটা বেদাত অইলেও ইটা কিতা নায়, সমস্যা নায়। কিন্তু মিলাদুন্নবী কিংবা আরও যেটা যেটা আছে আমরার সমাজো প্রচলন, ইটা তো আর তুমি তাইন জানো, ওই যে মাজার টাজার ওতা হতা যতটা আছে আর কি, এগুলা শরীয়তরও কোনো ফায়দা নাই। আবার আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এগুলা পছন্দ করারও কোনো যৌক্তিকতা নাই। ওইগুলা যদি কেউ প্রচলন ঘটায়, ওই রকম বেদাত যদি কেউ কিতা করে প্রচলন ঘটায়, তাইলে কানা আলাইহি মিনাল ইসমি, তাইলে তার অতটুকু গুনাহ অইবো, মিসলু আসামি মান আমিলা বিহা। হে এই বেদাত প্রচলন করার পরে তারে দেখিয়া আরো যে কয়জনে প্রচলন, মানে আরো যে কয়জনে এই বেদাতটা গ্রহণ করব, হেরার যতটুকু পরিমাণ গুনাহ অইবো, ঠিক তার অতটুকু পরিমাণ কিতা অইবো? গুনাহ অইবো। লা ইয়ানকুসু যালিকা। আর এই যে গুনাহটা তার বাড়ের, এই বাড়ি যাওয়াটা কিতা করতো নায়, লা ইয়ানকুসু যালিকা, এই কমাইতো নায়, মিন আউজারিহিম শাইআ, বাদে যারা কিতা করবো, এই বেদাতর উপরে আমল করবো, হেরার গুনাহ থাকি কিতা অইতো নায়, কমিয়া আইতো নায়। হেরার গুনাও তার জাগাত থাকবো, আর তার গুনাহ খালি বাড়তে থাকবো। যত বেশি মানষে এই বেদাত কিতা করবো, পালন করবো, তার গুনাহ তত বেশি বাড়তে থাকবো।
رواه الترمذي. عن عبد الله بن عمرو رضي الله عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: ليأتين على أمتي كما أتى على بني إسرائيل حذو النعل بالنعل، حتى إن كان منهم من أتى أمه علانية لكان في أمتي من يصنع ذلك. وإن بني إسرائيل تفرقت على 72 ملة، وتفترق أمتي على 73 ملة، كلهم في النار إلا ملة واحدة. قالوا: من هي يا رسول الله؟ قال: ما أنا عليه وأصحابي. رواه الترمذي. ইয়া আল্লাহ। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওয়া আনহুম قال, তাইন কইন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইন, "লায়াতিয়ান্না আলা উম্মতি", আমার উম্মতর মাঝে এমন একটা সময় আইব, কামা আতা আলা বানি ইসরাইল, যেমনটা বনি ইসরাইলও আইছিল, মানে হুবহু বনি ইসরাইলর মতো আমার উম্মতর অবস্থা অইব। হাযওয়ান নাআলি বিন নাআল, একবারে খাপে খাপ, বাংলা কিতা কয়? খাপে খাপ। হাযওয়ান নাআলি বিন নাআল, জুতা এক জোড়া, মানে একখান স্যান্ডেল তুমি পিন্দিছো, এখন আরেক পাও পিন্দিতে অইলে হুবহু অউ সাইজ লাগবো, হুবহু কিতা? অউ সাইজ লাগবো, ভিন্ন সাইজ অইলে বেড়া খাইলিবো। তো যখন এইরকম সমতা বুঝানির উদ্দেশ্য হয়, তখন আরবে এই প্রবাদটা ব্যবহার করে, হাযওয়ান নাআলি বিন নাআল। অর্থাৎ আল্লাহর রসুলে বুঝাইতা চাইরা, বনি ইসরাইলে যেই রকম অপকর্ম করছে, ঠিক ওই রকম অপকর্ম আমার উম্মতেও এক সময় করব, কোনো ধরনের বেশকম অইতো না। এমনকি আমার উম্মত আর একটু বাড়িয়াও থাকবো, আমার উম্মত কিতা? বাড়িয়াও থাকবো। আর উদাহরণ দিরা আল্লাহর রসুলে, ইয়া আল্লাহ, কত ভয়ঙ্কর অবস্থা। হাত্তা ইন কানা মিনহুম মান আতা উম্মাহু আলানিয়াতান। আল্লাহর রসুলে কইরা, যদি বনি ইসরাইলর মাঝে এমন কোনো ব্যক্তি থাকিয়া থাকে যে হে দিনে দুপুরে তার মার লগে জিনা করছে, তাইলে লাকানা ফি উম্মতি মান ইয়াসনাউ যালিকা, আমার উম্মতর মাঝেও এমন একটা মানুষ জন্মিব যে দিনে দুপুরে তার মার লগে কিতা করবো? জিনা করবো। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রক্ষা করুক। ওয়া ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা 72 মিল্লাতান। আর বনি ইসরাইল এরা 72 দলে বিভক্ত হইছিল। তাফাররাকাত বিভক্ত হইছিল, আলা 72 মিল্লাতান, 72 দলে। ওয়া তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লাতান, কিন্তু আমার উম্মত আরো এক কাঠি বাড়িয়া থাকবো, অর্থাৎ 73 দলে বিভক্ত হইব। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতুন ওয়াহিদা। এই সব দল, 73 দলর মাঝে 72টা দল কিতা জাহান্নামো যাইব, কেবল একটা দল বাদে। কেবল কিতা?
ক্বালু, সাহাবায়ে কেরাম উঠিয়া কইলা, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রসুল, এই দলটা কোন দল? ক্বালা, আল্লাহর রসুল উঠিয়া কইলা, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার আদর্শ এবং আমার সাহাবায়ে কেরামর আদর্শের উপরে যারা থাকবো, এরা অইল গিয়া ওই দল। অর্থাৎ আমার আদর্শ এবং সাহাবায়ে কেরামর আদর্শের উপরে যে দল থাকবো, ওই দলটাই কেবল জাহান্নামো যাইতো নায়, আর বাদ বাকি 72 দল কিতা করবো? জাহান্নামো যাইবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে ওই 72 দলর অন্তর্ভুক্ত না করি এক দল, যেই দলর উপরে আল্লাহর রসুলে সন্তুষ্টি প্রকাশ করিয়া গেছইন, মানে কইয়া গেছইন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমরারে অউ দলর অন্তর্ভুক্ত রাখিয়া মউত দেউক্কা, আমরার মা, বাপ, দাদা, দাদি, নানা, নানি, খেশ, আকারিব সবরে অউ দলো রাখিয়া, আমরার আসাতেজায়ে কেরামরে, আমরার ছাত্রইন্তরে অউ দলো রাখিয়া কিতা করউক্কা, মরণ দেউক্কা, মউত দেউক্কা, অউ দোয়া আমরা করি হকলে, আল্লাহ তাআলা কবুল করউক্কা।